আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। ঐকিক নিয়মের অঙ্কটি হচ্ছে, যদি পনেরোটি বলদ দশ দিনে বারো বিঘা জমি চাষ করতে পারে তবে নয়টি বলদ কত দিনে আঠারো বিঘা জমি চাষ করতে পারবে? এখানে চেয়েছে দিন চেয়েছে, যেহেতু দিন চেয়েছে তাহলে দিন ডান পাশে হবে সমাধান করার সময়। ঐকিক নিয়মে যেটা চাবে সেটা ডান পাশে রাখতে হবে, ওইভাবে সাজিয়ে লিখে ডান পাশে ওইটা লিখতে হবে। তাহলে সমাধান লিখি, পনেরোটি বলদ বারো বিঘা জমি চাষ করে দশ দিনে, যেটা দেওয়া আছে ওইটা লিখলাম। অতএব একটি বলদ বারো বিঘা জমি চাষ করবে আরও বেশি দিনে, কারণ একজন যদি কইমা যায় তার কাজ করতে আরও সময় বেশি লাগবে, আর সময় বেশি লাগলে গুণ হবে, তাহলে পনেরো গুণন দশ দিনে। অতএব একটি বলদ এক বিঘা জমি চাষ করতে এক বিঘা জমি চাষ করতে আরও সময় কম লাগবে, যেহেতু পরিমাণ কম। একটা মানুষের আগে যেহেতু সময় লাগছে, পরিমাণ বেশি ছিল, জমি বেশি ছিল, সময় বেশি লেগেছে। এখন যদি বলদটির জমির পরিমাণ কমে যায়, এক বিঘা হয়ে যায়, তাহলে আরও সময় কম লাগবে, কম লাগলে ভাগ হবে, পনেরো গুণন দশ ভাগ বারো। অতএব নয়টি বলদ এক বিঘা জমি চাষ করে, নয়টি বলদ এক বিঘা জমি চাষ করতে সময় কম লাগে, তাই নয় গুণন হয়েছে, নয় ভাগ হয়েছে, পনেরো গুণন দশ ভাগ বারো গুণন নয়, লবের নিচে বসেছে। অতএব নয়টি বলদ আঠারো বিঘা জমি চাষ করতে, নয়টা বলদ যদি আরও বেশি বিঘা জমি চাষ করে তাহলে গুণ হবে, তাহলে আঠারো গুণ হয়ে যাবে। তাহলে আঠারো গুণন পনেরো গুণন দশ ভাগ বারো গুণন নয়, এটাকে ক্যালকুলেশন করে কাটাকাটি করলে উত্তর হবে পঁচিশ দিনে। তাহলে পঁচিশ দিনে আঠারো বিঘা জমি চাষ করবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।